আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রাকিবুল্লাহ সরকার। ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং পোস্টাল ব্যালট পেপারে অনিয়ম সহ ৩ দফা দাবিতে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবন ঘেরাও কর্মসূচি পালন করছে জাতীয়তাবাদী ছাত্রদল। কমিশনের অভিমুখে যাত্রার এক পর্যায়ে তাদের বাধা দেয় পুলিশ। পরে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন ছাত্রদলের নেতাকর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে। দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে নির্বাচন ভবনের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহি হাসান। মাহি, ঘেরাও কর্মসূচি নিয়ে আর কি বলছেন ছাত্রদলের নেতাকর্মীরা? আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন?
জি, ধন্যবাদ রাকিব। আপনি যেমনটি বলছিলেন, আসলে আজ সকাল থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে কিন্তু নির্বাচন কমিশন যে ভবন ঘেরাও, সেই কর্মসূচিটি পূর্ব ঘোষিত যে কর্মসূচি সেটি ইতিমধ্যে শুরু হয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে নির্বাচন কমিশন ভবনের যে সামনের সড়কটি, সেই সড়কে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সহ ঢাকার রাজধানীর বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন। তারা মূলত তিনটি দাবিতে এখানে নির্বাচন কমিশন ভবন ঘেরাও করতে এসেছে, যার মধ্যে উল্লেখযোগ্য যেটি দাবিটি আছে যে পোস্টাল ব্যালট সংক্রান্ত নির্বাচন কমিশনের যে আচরণ, তারা বলছে যে সে আচরণটি আসলে গ্রহণযোগ্য না। পাশাপাশি তারা যেমনটি মন্তব্য করেছে এবং নির্বাচন কমিশন ভবনে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতারা তারা প্রতিনিয়ত আসলে উপস্থিত হচ্ছেন এবং সেটিকে তারা একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনে বাধা হিসাবে তারা দেখছেন। পাশাপাশি তারা যেমনটি বলছেন যে একটি বিশেষ রাজনৈতিক দলের প্রভাবে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় যে নির্বাচন, সেই নির্বাচনের সময়টি পেছানো হয়েছিল 5 দিন। পাশাপাশি তারা মূলত যে দাবিটি নিতে তারা মূলত এসেছে যে নির্বাচন কমিশন ভবনে সেটি একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব কিনা, তারা এটি নিয়ে মূলত সন্দেহ প্রকাশ করেছে। আপনি দেখতেই পাচ্ছেন নির্বাচন কমিশন ভবনের যে পুরো এলাকাটি, সেই পুরো এলাকাটি কিন্তু ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত হয়েছে। আমরা এখানে কথা বলেছিলেন কিছুক্ষণ আগে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তিনি যেমনটি বলেছেন যে নির্বাচন কমিশন একটি বিশেষ রাজনৈতিক দল বা গোষ্ঠীর কাছে তারা তাদের সিদ্ধান্তে মূলত তারা সিদ্ধান্ত নিচ্ছেন। তো এইরকম পরিস্থিতিতে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন আসলে সম্ভব কিনা তারা সেই প্রশ্নটি তুলেছেন এবং তারা এও বলেছেন যে নির্বাচন কমিশনের যে আচরণ সেটি যদি নিরপেক্ষ না হয় তাহলে কিন্তু তারা আরো কঠোর কর্মসূচি দিতে তারা বাধ্য হবেন। আরেকটি প্রশ্ন আপনি যেটা করেছিলেন যে আপিল বিভাগ, নির্বাচন কমিশনের যে আপিল নিষ্পত্তি সেটি কিন্তু চলমান রয়েছে। আজ এটি শেষ দিন, তো বিকালের পরে হয়তো মূলত জানা যাবে যে আসলে আপিল নিষ্পত্তির ব্যাপারে কি অবস্থা হয়েছে। তা আপাতত নির্বাচন কমিশন ভবন থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
মাহি, আপনাকে ধন্যবাদ। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নবম ও শেষ দিনের মতো আপিল শুনানি চলছে। সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ৬১১ থেকে ৬৪৫ পর্যন্ত মোট ৩৫টি আপিল এবং অপেক্ষমান থাকা আপিলগুলো নিষ্পত্তি করা হবে। শেষ দিনে দ্বৈত নাগরিকত্ব ইস্যুতেও সিদ্ধান্ত দেবে কমিশন। নির্বাচনের পরিবেশ, প্রার্থীদের নিরাপত্তা এবং ইসির লেভেল প্লেইং ফিল্ড নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানাচ্ছেন শুনানিতে আসা প্রার্থীরা। ২০ জানুয়ারি পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহার করা যাবে। ২১ জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর ২২ জানুয়ারি থেকে আনুষ্ঠানিক প্রচারণায় নামবেন প্রার্থীরা। দর্শক, জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবারের সদস্যদের সাথে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে মতবিনিময় করছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
জনাব তারেক রহমান উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধেয় বিগত আন্দোলনে যার ত্যাগ আমরা কোনোদিনই ভুলব না, অফিসে বারবার যাকে গ্রেপ্তার করা হয়েছে রুহুল কবির রিজভী ভাই এবং শহীদ পরিবারের যারা শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং আহত এবং পঙ্গু যারা আছে সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে বক্তব্য রাখতে চাই না, আমি ছোট্ট একটি কথা বলতে চাই যে বিগত দিনের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন একটা ধারাবাহিকতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার ছেলে, আমি শহীদ মীর মুগ্ধ বাবা হিসেবে বলতে চাই, 18 জুলাই অর্থাৎ 16 তারিখ আবু সাইদ শহীদ হওয়ার পর 18 জুলাই আমার ছেলে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে যখন রাস্তায় নামে, প্রথমে যারা আহত হয়েছিল তাদেরকে হাসপাতালে চিকিৎসা সেবা দেয় এবং চিকিৎসা সেবা দেওয়ার পরে এবং গুমের হাত থেকে, পুলিশের হাত থেকে শহীদদের উদ্ধার করার পর যখন চারিদিকে ছোটাছুটি করছে, তখন সে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে পানি বিস্কুট খাওয়াইতে খাওয়াইতে শহীদ হয়। এবং এখন যে কথাটা বলবো সে কথাটা অত্যন্ত দুঃখজনক, দুঃখজনক হলো সত্য। আমি বলতে চাই যে ফ্যাসিস্ট সরকার, শুধু ফ্যাসিস্ট সরকার বললে হবে না, ফ্যাসিস্ট হাসিনা সে দানব এবং নরপিশাচ নেত্রী ছিল। নরপিশাচ মানুষ হিসেবে আমি তাকে আখ্যায়িত করতে চাই। আমার ঘৃণা করার আর কোনো পথ নাই। সে আমার ছেলে যখন শহীদ হয় তখন তার বন্ধু বান্ধব তাকে নিয়ে সারা রাত্র কাটায়, অগুম করে। পরের দিন তার জানাজা, শুক্রবারে জানাজা দেওয়া হয়। সেই জানাজার পর তার সাথে বন্ধু বান্ধবরা জানাজা নামাজের পর আবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এবং সেই আন্দোলনে গিয়ে রেদওয়ান আহমেদ রিয়াজ জয় নামে একটা ছেলে শহীদ হয়, আমার ছেলের বন্ধু। আমার স্মরণ করিয়ে দিতে চাই আমি, যেদিন বলেছিল পুলিশ কর্মকর্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্রমন্ত্রীকে যে একটা যায় আর তো যায় না।
কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সক্রিয় হয়ে উঠেছে বিভিন্ন অসাধু চক্র। বিমানবন্দর পোস্ট অফিসের মাধ্যমে মাদক পাচার ও নিষিদ্ধ পণ্যের আমদানি বেড়েছে উদ্বেগজনক হারে। জিটিভির অনুসন্ধানে জানা গেছে, পোস্ট অফিসে স্ক্যানার থাকলেও সেটি পরিচালনায় দক্ষ অপারেটর না থাকা এবং সংশ্লিষ্টদের নজরদারির অভাবে এমন সুযোগ পাচ্ছে অসাধু চক্র। তবে এ ব্যাপারে সংশ্লিষ্টদের কাছ থেকে মেলেনি কোনো সদুত্তর। বিস্তারিত মহসিন কবিরের রিপোর্টে।
গত বছরের ১৮ অক্টোবর ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকা, যেখানে আমদানি রপ্তানি ও কুরিয়ার পণ্যের খালাস ও লোড আনলোড হতো। অগ্নিকাণ্ডের পর ব্যাপক বিরূপ প্রভাব পড়ে এর কার্যক্রমে, আর এই সুযোগে সক্রিয় হয়ে ওঠে নানা অসাধু চক্র।
বিদায়ী বছরের ১৫ ডিসেম্বর বিমানবন্দরের ৮ নম্বর হ্যাঙ্গার গেইটে একটি জ্যাকেটের কার্টুন থেকে ৪,০০০ পিস ইয়াবা উদ্ধার হয়। জানা গেছে, ফ্রান্সের প্যারিসে জনৈক প্রবাসী শামীম ফরাজির নামে ইয়াবাগুলো পাচারের জন্য ডাকযোগে বুকিং দেন আবুল কালাম আজাদ নামের এক ব্যক্তি। এরপর চলতি জানুয়ারির ১ তারিখে ১,০০০-এর বেশি ভ্যাপ বা ই-সিগারেট ছাড়াও বেশ কয়েকবার আমদানি নিষিদ্ধ পণ্য জব্দ করে গোয়েন্দারা। আমদানি নিষিদ্ধ এসব পণ্য ও মাদকের চালান বিমানবন্দরের ডাক বিভাগের পোস্ট অফিস হয়ে দেশে প্রবেশ করে। জানা গেছে, পোস্ট অফিসটিতে পণ্য স্ক্যানিংয়ের জন্য একটি স্ক্যানার মেশিন থাকলেও সেটিকে অপারেট করার জন্য নেই দক্ষ জনবল। বিষয়টি স্বীকার করেন পোস্ট অফিসের এই কর্মকর্তা। তবে দায়িত্বে অবহেলা হচ্ছে না বলে দাবি করেন তিনি।
অনেক বছর ধরে তো তারা করেন এই কাজটা, তারা জানেন, কিন্তু ওই রকম ট্রেনিং অনেক আগে একবার পেয়েছিলেন নার্কোটিক্স থেকে। এরপরে আসলে ট্রেনিং ওইভাবে অপর্যাপ্ত ট্রেনিংও পাওয়া যায় না খুব একটা। আমরা সিভিল এভিয়েশনকেও জানিয়েছি যাতে একটু ট্রেনিং এর ব্যবস্থা করে আমাদের জন্য, যেহেতু তাদের ওইটা হ্যান্ডেল করতে হয়। বাইরে থেকে কি কি পাঠাবে সেটা তো আমরা আটকাইতে পারি না আসলে। আমরা কাস্টমস এর কাছে দিয়ে দিই, বাকিটা কাস্টমস ডিসাইড করে। আমরা কিন্তু এখানে জাস্ট ট্রান্সপোর্ট করি, আমাদের কোনো এখতিয়ার নাই কোনটা, এটাতে কি কোনো ডিউটি সরকার পাবে কিনা, এটা কি আমদানি নিষিদ্ধ কিনা, রপ্তানি নিষিদ্ধ কিনা, এটা ডিসিশন নেয়ার মতো এখতিয়ার আমাদের সরকার দেয়ই নেই।
এদিকে সিভিল এভিয়েশন অথরিটি সিএএবির সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করা হলে এটি তাদের কার্যপরিধির আওতাভুক্ত নয় বলে দাবি করেন এই কর্মকর্তা।
যেহেতু এখানে আমার ভিতরের সিকিউরিটিটা আমি দেখি না, তো আমি আসলে এই জিনিসটার ব্যাপারে আপনাকে খুব একটা ইনফরমেশন দিতে পারবো না। যে আমি হচ্ছি ওই বিল্ডিং থেকে এয়ার সাইডের যে সিকিউরিটিটা আমরা দেখি, সিকিউরিটি দেখে আর কি, এয়ারপোর্ট অথরিটি সিকিউরিটি দেখে, এভিয়েশন সিকিউরিটি ডিপার্টমেন্ট দেখে।
মেম্বার সিকিউরিটি। জি। অসাধু কর্মকর্তা কর্মচারী এসব অপকর্মের সঙ্গে জড়িত বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, এ ব্যাপারে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেও সংশ্লিষ্টদের সতর্ক করা হয়েছে। তবে তাতেও ঘুম ভাঙছে না কর্তৃপক্ষের। Mohsin Kabir, GTV news, Dhaka.
বেশ কিছুদিন ধরে দেশজুড়ে চলছে এলপি গ্যাসের তীব্র সংকট। দর্শক, এ বিষয়ে আরো তথ্য নিয়ে কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহিউদ্দিন ভূঁইয়া। মহিউদ্দিন, এলপিজির সরবরাহ এবং দাম নিয়ে কি বলছেন গ্রাহক ও ব্যবসায়ীরা?
রাকিব, যেমনটি বলেছিলেন, কুমিল্লাতে কিন্তু একে তো লাইন গ্যাসের চাপ কম, তার উপরে কিন্তু এলপিজি গ্যাসের সংকট। তবে বলা যায় যে কুমিল্লার মানুষ ভালো নেই, মরার উপরে খাড়ার গা। আমি রয়েছি কুমিল্লা নগরীর একটি ব্যস্ততম এলাকা, এটি হচ্ছে কুমিল্লার নগরীর সিটি শহরের অশোকতলা একটি খুচরা দোকানে। আপনাকে একটু দেখানোর চেষ্টা করবো যে এই খুচরা দোকানে কিন্তু গত 20 থেকে 25 দিন যাবৎ খালি বোতল থাকলেও তারা কিন্তু পরিবেশক থেকে এবং ডিলার থেকে কিন্তু তারা কিন্তু এলপিজি গ্যাসের বোতল পাচ্ছে না, যার ফলে কিন্তু খুচরা দোকানদাররা হোটেল, রেস্তোরাঁ এবং কি যে সকল বাসাবাড়ি রয়েছে সেখানে কিন্তু গ্যাস সাপ্লাই দিতে পারছে না, বিক্রি করতে পারছে না। আমরা একটা খুচরা দোকানদারের সাথে কথা বলার জন্য চেষ্টা করব যে কতদিন যাবতে গ্যাস সংকট রয়েছে।
আজকে প্রায় 20-25 দিন ধরে কুমিল্লাতে গ্যাসের অনেক সংকট। আমাদের চাহিদা অনুযায়ী আমরা গ্যাস পাই না, অনেক কাস্টমারের চাহিদা আছে কিন্তু আমরা গ্যাস পাই না। আমরা যেতটুকু চাহিদা প্রতিদিন হয়তো 4-5টা পাই, কিন্তু চাহিদা আছে 20-25টার। আমার ছোট দোকানেই, আর বড় দোকানে তো এটা অন্য বিষয়।
হোটেল রেস্তোরাঁগুলো কি দিতে পারতেছেন আপনারা?
হোটেল রেস্তোরাঁয় তো আমি দেই না, হোটেল রেস্তোরাঁ আমার কাস্টমার নাইও, আমি হোটেল রেস্তোরাঁয় দেই না, আর আমার হোটেলের কাস্টমার আমার নাই।
তো রাকিব, আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে খুচরা দোকানদাররা এখন পর্যন্ত এলপিজি গ্যাস কিন্তু 1800 থেকে 2000 টাকা দিলেও ডিলারদের থেকে পাচ্ছে না, যার ফলে বাসাবাড়ি এবং কি যে সকল রেস্তোরাঁগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম বন্ধের পথে। তবে ডিলাররা আমাদেরকে যেমনটি জানিয়েছেন তারা আমদানি করতে পারছে না, যার ফলে খুচরা দোকানদারদেরকে দিচ্ছে না। তবে নগরবিদরা এবং কি সচেতন নাগরিকরা বারবারই একটি অভিযোগ করেছেন যে সিন্ডিকেট করে কিন্তু পাইকাররা কিন্তু ডিলাররা কিন্তু এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন বলে কিন্তু আমাদেরকে জানিয়েছেন। জেলা প্রশাসকদেরকে দাবি জানিয়েছেন যে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য নগরবিদরা জানিয়েছেন। এই ছিল কুমিল্লা থেকে গ্যাস, এলপিজি গ্যাসের সর্বশেষ পরিস্থিতি। রাকিব।
মহিউদ্দিন, আপনাকে ধন্যবাদ। রাজধানীতে কমে আসলেও দেশের উত্তর জনপদে এখনও রয়েছে শীতের তীব্রতা। মৃদু শৈত্যপ্রবাহ বইছে পঞ্চগড়ে। সকালে তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 8.5 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষেরা। বাড়ছে শীতজনিত রোগে আক্রান্তের সংখ্যা। সূর্যের দেখা মিললেও কনকনে ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশায় দুর্ভোগ বেড়েছে গাইবান্ধায়ও। সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.3 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দিনাজপুরে 10.4 এবং চুয়াডাঙ্গায় 10.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। নোয়াখালীর কবিরহাটে গণপিটুনিতে আন্তজেলা ডাকাত দলের সদস্য মিজানুর রহমান প্রকাশ ওরফে কানা মিজানের মৃত্যু হয়েছে। তার বিরুদ্ধে 6টি মামলা রয়েছে। পুলিশ জানায়, শনিবার রাত 10:30টার দিকে উপজেলার কালীরহাট বাজার এলাকায় কাজীবাড়ির সামনে মিজানকে গণপিটুনি দেয় বিক্ষুব্ধ জনতা। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পরে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ সময় মিজানের পোশাক থেকে একটি খেলনা পিস্তল ও একটি চাকু উদ্ধার করা হয়েছে। মরদেহ নোয়াখালী জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ডাকাতি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে মিজান জড়িত ছিল বলে জানিয়েছেন কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজামুদ্দিন ভূঁইয়া। মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মি এবং রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর মধ্যে চলমান সংঘাতের কারণে চরম নিরাপত্তা ঝুঁকিতে পড়েছেন কক্সবাজারের উখিয়া ও টেকনাফ সীমান্তবর্তী এলাকার মানুষ। গোলাগুলি আর মর্টার শেলের আতঙ্কে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। টেকনাফ থেকে মোহাম্মদ সোহেলের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
একসময় ভোর হলেই কৃষক ও জেলেদের কর্মচাঞ্চল্যে মুখর থাকত টেকনাফ উপজেলার লম্বারবিল এলাকা। চাষাবাদ, নাফ নদীতে মাছ শিকারে ব্যস্ত থাকতেন এই জনপদের শত শত মানুষ। তবে সেই চিত্র এখন আর নেই। মাঠে নেই কৃষক, নদীতেও নেই জেলেদের আনাগোনা। সীমান্তের ওপারে সংঘাতের প্রভাবে কর্মচাঞ্চল্যহীন হয়ে পড়েছে এপারের জনজীবন।
তো তারপরে জান্ডা বাহিনীরা ওইখান থেকে এই পারে এদিকে মারে। তো মারার শেষে শেষে এরা যখন পিছিয়ে আসে, আবার এরা এদিকে চলে আসে আমাদের বাংলাদেশের সাধারণ পাবলিকের উপরেও গুলি পড়ে।
অবস্থা খুবই খারাপ।
আমরা আতঙ্কের মধ্যে আছি, সবসময় গুলির আওয়াজ, রাত্র হলে আমরা কোনো অবস্থাতে আমরা ঘুমাতে পারি না।
মিয়ানমারের ভিতরে গোলাগুলি শুরু হলে অনেক সময় গুলি ও মর্টারের গোলা এসে পড়ে বাংলাদেশের ভূখণ্ডে। ১১ জানুয়ারি মিয়ানমারের আরাকান আর্মির গুলিতে হোয়াইক্যাং তেচ্ছি ব্রিজ এলাকায় গুলিবিদ্ধ হয় শিশু হুজাইফা আফনান। এর একদিন পরই পেতে রাখা মাইন বিস্ফোরণে পা বিচ্ছিন্ন হয় হানিফ নামে এক যুবকের। এরপর থেকেই স্থানীয়দের মধ্যে আতঙ্ক আরও বেড়েছে।
মাইন ফরম বসাইছে বাংলাদেশে, কেন বাংলাদেশে মাইন ফরম বসাইছে? ওইটা যেন সরকার উদ্যোগ লয়, ওইটা যেন ব্যবস্থা করে দেয়।
বর্ডার হাসাম মাঝে বর্মাই সকলে ইন্ডিলা গুলি চলাচল করে দে, প্রশাসন তো হন দাবি দক্কা নাই নাকি হন গিয়া গিয়া করানো করিবা।
সরকারের প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের সর্বপ্রথম আমাদের স্থানীয় জনগোষ্ঠীর জন্য নিরাপদ এবং একটা নিরাপত্তার ব্যবস্থা করে।
তবে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে জানান বিজিবির sector commander colonel Mohiuddin Ahmed.
আমরা সতর্ক অবস্থা আছি। জনগণকে বলছি যে আপনারা সতর্ক থাকেন। আমরা বিজিবি বেড়িবাঁধ এবং সীমান্ত সংলগ্ন রাস্তায় সর্বোচ্চ অ্যালার্ট অবস্থা আছি। ইনশাল্লাহ আশা করি যে পরিস্থিতি যেটা আছে এর থেকে খারাপ কিছু হবে না, বরঞ্চ উন্নতি হবে।
সীমান্তে শান্তি না ফিরলে উখিয়া টেকনাফের মানুষের জীবন জীবিকা আরও ঝুঁকির মুখে পড়বে, এমনটাই আশঙ্কা স্থানীয়দের। Kiran Mostafa, GTV news.
দর্শক, Centre for Governance Studies CGS এর আয়োজনে বিচার বিভাগের স্বাধীনতা এবং আইনের শাসন শীর্ষক নীতি সংলাপ চলছে সিরডাপ মিলনায়তনে। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
হাইকোর্টে যারা প্র্যাকটিস করি, আমি খুব অল্প সময় শেষ করে দিচ্ছি। আমরা কিন্তু খুব অত্যন্ত আমাদের অবস্থা খারাপ। আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যারা যে প্র্যাকটিসিং লয়ার আছেন ওরা ম্যাক্সিমাম এখন বেকার, নো বেল পিটিশন, কোনো কিছু এন্টারটেন করা হচ্ছে না, কোনো মামলা তেমন শুনানি হচ্ছে না, সব ডেডলক হয়ে গেছে, অত্যন্ত অবস্থা খারাপ। আমি আর মামলা বাণিজ্য যেটা আছে সেটা তো সারা বাংলাদেশে চলছে, ব্যাপকভাবে চলছে। আমি সর্বশেষে বলতে চাই যে আমাদের বিচার বিভাগের যেটা একটা অ্যাচিভমেন্ট হলো যে এস্টাবলিশমেন্ট অফ সেক্রেটারিয়েট, সেপারেট, আরেকটা হলো কেয়ারটেকার গভর্নমেন্ট। কেয়ারটেকার গভর্নমেন্টটা এটা আমাদের দরকার ছিল। লাস্ট গভর্নমেন্টের এটা উইথ এ ম্যালাফাইড ইন্টেনশনে এটা হয় নাই, কিন্তু আমরা এই একটা অ্যাচিভমেন্ট আমাদের আছে। আরেকটা হলো যে আমাদের একটা নির্বাচন দরকার, কেন এই সরকারের দায় কেউ নিতে চায় না। এই সরকারের যে দায় সবাই মানে ফল সবাই ভোগ করেছে, কিন্তু দায় কেউ নিচ্ছে না। এই নেক্সট যদি ইলেকশনটা হয় তাহলে একটা দায়বদ্ধতার জায়গা একটা যাবে। আমি সব শেষে একটা উদাহরণ সত্য 1 মিনিটে শেষ করব, সেটা হলো।
Sylhet MAG Osmani medical college হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকদের ওপর হামলার ঘটনার প্রতিবাদে ডাকা অনির্দিষ্টকালের কর্মবিরতির দ্বিতীয় দিন আজ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সেবা নিতে আসা রোগী ও স্বজনরা। সংকট নিরসনে বেলা ১টায় ইন্টার্ন চিকিৎসকদের সাথে বৈঠকে বসবে হাসপাতাল কর্তৃপক্ষ। এর আগে শুক্রবার রাতে নারী চিকিৎসকদের উপর হামলা করে এক রোগী ও তার স্বজনরা। এ ঘটনার পর দোষীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দেয় ইন্টার্ন চিকিৎসকরা। ঘটনা তদন্তে ৫ সদস্যের কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। ক্রেতা দর্শনার্থীর আনাগোনায় পূর্বাচলে জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ক্রেতা আকৃষ্ট করতে বিশেষ ছাড় দিচ্ছেন দোকানিরা। এছাড়া দর্শনার্থীদের বিনোদনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা উদ্যোগ রয়েছে কর্তৃপক্ষের। নারায়ণগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
ক্রেতা, বিক্রেতা ও দর্শনার্থীদের পদচারণায় মুখর পূর্বাচলের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সবচেয়ে বেশি ভিড় পোশাক, অলংকার, শোপিস, তৈজসপত্র, কুটির শিল্প ও ইলেকট্রনিক্স পণ্যের দোকানে। বিক্রিও হচ্ছে প্রচুর। বিপুল সংখ্যক দর্শনার্থীর সমাগমে খুশি বিক্রেতারা, দিচ্ছেন বিশেষ ছাড়ও।
দিন যাওয়ার সাথে সাথে দর্শনার্থীদের ভিড় অনেক বেশি বাড়ছে। যেহেতু দর্শনার্থী বাড়ছে, আমাদের বিক্রয় অনেক বেশি বাড়ছে।
আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে আমাদের বিশেষ ছাড় রয়েছে, 10 থেকে 30% পর্যন্ত ছাড় রয়েছে।
এটাতে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালোই পাচ্ছি, সাড়া পাচ্ছি।
কাস্টমার চাচ্ছে যে আরো নতুন নতুন কিছু দেওয়ার জন্য, আমরা ওরকম জিনিস আনছি।
বিক্রেতারা ছাড়ের কথা বললেও পণ্যের দাম বেশি নেওয়ার অভিযোগ ক্রেতাদের।
অনেক কিছুর প্রাইস একটু তুলনামূলক বেশি মনে হয়েছে।
গতবারের তুলনায় এবার একটু দামটা মনে হচ্ছে বেশি।
একটু রিজনেবল প্রাইস হলে সবার জন্য একটু ভালো হতো আর কি।
মেলায় হই হুল্লোড় ও উল্লাস করতে পেরে খুশি শিশুরা।
অনেকগুলো রাইডস আছে ওখানে, অনেকগুলো রাইডে উঠেছি এবং আরো উঠার আছে, মানে ওই জায়গাটা অনেক মজা। আজকে অনেক মজা হইলো, খাইলাম, ঘুরলাম, এখানে গান এখন এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে।
এবং ঘুরে দেখতে আসি, খুবই ভালো লাগতেছে মেলাটি।
এবার মেলাটা আরো জমজমাট হয়েছে আগের থেকে, আর মজা বোধ করছি।
এবারের মেলায় ভিন্ন মাত্রা যোগ করেছে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশের সংস্কৃতিকে দর্শনার্থীদের মাঝে তুলে ধরতে এই অনুষ্ঠানের আয়োজন করেছে কর্তৃপক্ষ।
আমাদের লোকসঙ্গীত এবং আধুনিক সঙ্গীতের মেলবন্ধনকে দর্শনার্থীদের মাঝে তুলে ধরা এবং বাঙালি সংস্কৃতিকে দর্শকদের কাছে পৌঁছিয়ে দেওয়া।
3 জানুয়ারি থেকে শুরু হওয়া মেলা চলবে 31 জানুয়ারি পর্যন্ত। এবছর মেলার প্রবেশ মূল্য বড়দের জন্য 50 টাকা এবং শিশুদের জন্য 25 টাকা নির্ধারণ করা হয়েছে। তবে কার্ড প্রবেশ করে বিনামূল্যে মেলায় প্রবেশ করতে পারবেন মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী ও জুলাই আহতরা। Kiran Mostafa, GTV news.
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ, ইরানে বিক্ষোভে হাজার হাজার মানুষের মৃত্যুর পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দায়ী বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার শিক্ষার্থীদের সাথে এক সভায় দেয়া ভাষণে তিনি বলেন, বিদেশি মদতপুষ্ট বিক্ষোভে দেশের অনেক ক্ষতি এবং কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অপরাধী হিসেবে উল্লেখ করেন খামেনি। তিনি সতর্ক করেছেন, ইরানে উত্তেজনা ছড়ানোর পেছনে দায়ীদের কঠোর পরিণাম ভোগ করতে হবে। এখন পর্যন্ত ইরানে নিহতের সঠিক সংখ্যা নিশ্চিত করা না গেলেও মার্কিন মানবাধিকার সংস্থা HRANA বলছে, বিক্ষোভে ৩,০০০-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। যুক্তরাজ্য ও ফ্রান্স সহ ইউরোপের ৮ দেশের উপর বাড়তি শুল্কারোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস, ফিনল্যান্ড এই দেশগুলোর যুক্তরাষ্ট্রে রপ্তানি করা সব ধরনের পণ্যের উপর নতুন করে শুল্কারোপ করা হবে। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী আগামী ১ ফেব্রুয়ারি থেকে তালিকাভুক্ত দেশগুলোর পক্ষ থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো সব পণ্যের উপর ১০% শুল্ক আরোপ করা হবে। আর আগামী ১ জুন থেকে এই শুল্কের হার বাড়িয়ে ২৫% করা হবে। গ্রিনল্যান্ডের ইস্যুতে চূড়ান্ত চুক্তি না হওয়া পর্যন্ত এই শুল্ক কার্যকর থাকবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।